আল্লাহ রে, আমি কই আইলাম রে? ওই তোরা দেখতো, ওই তোরা দেখতো আমার মানাইছে কিনা। ওই ওই তাজেল, আমার পাউডার একটু সোলা দে তো।
এই
এই রহিম, আমাকে একটু সাজাই দিত।
এই পাগলা, বেশি দুষ্টুমি করবি তো আমি কিন্তু মাস্টারের কাছে সব বলে দেব।
ঠিক আছে, মাস্টার তো আমি, আমার কাছেই পড়।
এই পাগলা, তোর বেড়া মাইতাছে।
ওই তাজেল, ওই ব্যারাম কি রে? আমরা কি ময়রা যাবো রে? হায় হায় রে, আমি ময়রা গেলে তোর গতি হবে কি?
চুপ কর দুষ্ট।
রহিম, হ্যাঁ
রহিম, তোমার খাতাটা একটু আমাকে দেবে?
কেন দেব?
বাদশা শাহজাদি চাইছে, আবার বলছে কেন?
তুমি আমার খাতা থেকে লিখবে কেন? উস্তাদজি বকবেন।
আরে না না না, তা বকবে না, আমি কিছুই কম না। আমি রহিমের কাছ থেকে নিয়ে তোকে দিচ্ছি, তুই দেখে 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 যা।
ওই আমার কাছে পড়া দে।
এই দুষ্ট, চেয়ারে বসছিস কেন?
ওই কারে রে বাইরে যায়, কারে বাইরে রে? হ্যাঁ
কেন তরে?
ও স্যার আপনি আইছে।
এই পাগলা,
এই পাগলা, তোর বই কোথায়?
বই ওই লাইব্রেরিতে।
আলে তো বইয়ার ছিঁড়া যায় স্যার, আর ওখানে থাকলে এর চক চকা থাকবো স্যার।
এই পাগলা, পড়া শিখছিস?
হুম, শিখছি
পড়।
স্যার। এই আমি পড়ে গেছি গে।
এই এই দুষ্ট কোথাকার, এটা কি করছিস? ওঠ।
আপনি তো বলেন স্যার, তাই আমি পড়ছি। ও বইয়ের স্যার, তাই করে তো।
দেখি তোমাদের দুজনের খাতা নিয়ে আসো। তাজেল, রহিম, তোমাদের খাতা নিয়ে আসো।
না উস্তাদজি, তাজেল আমার খাতা দেখে অঙ্ক কষেছে।
মিথ্যে কথা স্যার, রহিমই বরং আমার খাতা দেখে অঙ্ক করেছে।
তাহলে আমার দুজনকে অঙ্ক কষতে দিন উস্তাদজি।
উত্তম প্রস্তাব,
না, আমি আর অঙ্ক কষবো না,
কেন?
আমার খুশি।
না না না।
আর কাউকে পড়তে হবে না।
হুম, কাউকে পড়তে হবে না।
আয় যাও, আজকের মতো তোমাদের ছুটি।
ও চল, আজকে ছুটি আমাকে দিছে।
আমার নাম সাইদ বাদশাহ। যেমনি তার নাম তেমনি তার কাম। আমার নাম শুনলে বগে মহিষে এক ঘাটে পানি খায়।
তোর অহংকারে ওই শামীমপুরের মাটি থরথর করে কেঁপে উঠে। বলো তো কেরামত আলী, আমি এখন কি করতে পারি?
আপনি সব কিছু করতে পারেন জাহাপনা।
তার মানে?
দিনকে রাত, রাতকে দিন করতে পারেন জাহাপনা। আলবত পারেন জাহাপনা। শুধু তাই নয়, পাহাড়কে দরিয়া আর দরিয়াকে পাহাড় করতে পারেন জাহাপনা। এই কথায় বলে না, এই যত নয় তত না, দূর দূর ছাই। তোবা তোবা তোবা।
আব্বা হুজুর, আব্বা হুজুর,
বলো বলো কি মা?
আমাদের মক্তবে একটি মালির ছেলে ভর্তি হয়েছে আব্বা হুজুর। সেই ছেলেটি না ভারী দুষ্ট।
কি নাম তার?
রহিম।
কি করেছে সে?
আব্বা হুজুর, আমি ওর সাথে পড়ায় যে কিছুতেই পেরে উঠতে পারছি না আব্বা হুজুর।
ও, সেই কথা তাহলে। কেন আমাকে আগে বলো নাই কেন মা?
তুমি হুকুম দিয়ে দাও আব্বা হুজুর, ও যেন আমাদের মক্তবে আর আসতে না পারে।
পড়াশোনায় ভালো, তাড়াবো কি করে মা? আচ্ছা কিন্তু তুমি যাও মা, আমি সব ব্যবস্থাই করে ফেলবো।
আমার লক্ষ্মী আব্বা হুজুর।
হ্যাঁ বলো তো কেরামত আলী, এখন আমি কি করতে পারি?
হুজুর, এই এমন কোন মূল্যবান জিনিসের কথা কইয়া দেন যে ওই স্কুলে ওই জিনিস সঙ্গে আনতেও পারবে না আর মস্তবেও আসতে পারবে না জাহাপনা।
বাবা বাবা বাবা, তোমার সুন্দর বুদ্ধি কেরামত আলী, তোমার প্রশংসা না করে আমি পাচ্ছি না কেরামত আলী।
এমন এমন বুদ্ধি নিয়ে তুমি ঘুমাও কেমন করে কেরামত আলী?
ঘুমানোর সুযোগ পাই কোথায় জাহাপনা? সারা দিন রাত আপনার ওই অহংকারের পিছে থাকতে থাকতেই তো আমার দিন চলে যায় জাহাপনা।
হ্যাঁ ঠিক আছে কেরামত আলী, এবার এবার চলো আমরা এখন গন্তব্যে চলে যাই।
তাই চলুন জাহাপনা।